বক্তৃতা শেষ করার আগে একটা প্রশ্নের জবাব দিয়ে দিই। বলছেন যে পবিত্র লাইলাতুল বরাতের মাস আগমন করলে আমাদের এলাকায় দেখা যায় প্রায় রাতে মাইকে গাছ বেঁধে সফিনা খতম করা হয়। আচ্ছা, কুরআন হাদিস সম্মত কি না? মনে রাখবে প্রথমে লাইলাতুল বরাত যেটা, যেটাকে আমরা বলি, এটা হাদিস সমর্থিত। এটাকে হাদিসে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই হাদিসটা সহিহ হাদিস বা কেউ বলছেন হাসান হাদিস। হাসান এটা হাদিসের একটা ক্যাটাগরি, যারা হাদিসের ছাত্র তারা বুঝতে পারবেন এই ক্যাটাগরিটা। এই জন্য আমি আর ভাঙছি না, কারণ সবাই এখানে আলিম নয়। তবে এটা গ্রহণযোগ্য হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের মধ্যরাতে, মধ্যরাত বলতে রাতের মধ্যখানে নয়, মধ্যরাত হচ্ছে মাসের মধ্যরাতে, আরবি মাসের যে মধ্যরাত, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তার সৃষ্টির দিকে দয়ার নজর দেন। এবং যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, মূর্তি পূজারী হোক আর স্বপূজারী হোক, যারা নাস্তিক এরাও খুদা মানে, বাট নিজেকে মানে, মানে নিজের খায়েশ সবার উপরে। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি যে ব্যক্তি আল্লাহর বরাবর অন্য কাউকে নিয়ে আসে এইরকম মুশরিক ছাড়া, আর যে ব্যক্তি অন্যের ভালো দেখলে মনটা খারাপ করে ফেলে, অন্যের ভালো দেখতে পারে না, মুশাহিন, যার অন্তরের মধ্যে শাহনুন হিংসা রয়েছে, এই দুই ধরনের মানুষ ছাড়া আল্লাহ তার তামাম মুমিন বান্দাদেরকে এই রাতে মাফ করে দিয়ে দেন। এটা খুবই ফজিলতপূর্ণ রাত। এই রাতে কি করবেন? নফল ইবাদত করবেন। তবে হ্যাঁ, এই সবিনা খতমের ব্যাপারে ফতোয়া তো জিজ্ঞেস করবেন একজন মুফতির কাছে, আমি তো আর মুফতি নই, এটা একটা অসুবিধা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে নফল যে ইবাদতগুলো সেগুলো সুন্নত হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে করা। এই যে কুরআন শরীফ খতম, কুরআন শরীফ খতম হচ্ছে নফল ইবাদতের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত হচ্ছে সর্বোচ্চ সবচেয়ে উচ্চ ইবাদত। কিসের মধ্যে? নফলের মধ্যে, কারণ ফরজের মধ্যে তো ফরজ নামাজ। তাই নফল ইবাদতের ক্ষেত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের আদত ছিল তারা সেগুলো পার্সোনালি প্রাইভেটলি নিজের ব্যক্তিগত পরিসরে করতেন। সবিনা খতমকে কেউ হারাম বা কিছু ফতোয়া দেন নাই, তাই এটা জায়েজ, কারণ সবিনা খতমকে উলামা একরাম যুগ যুগ ধরে সাপোর্ট করে আসছেন। তবে হ্যাঁ, এটা আপনার নিজের সামাজিক পরিস্থিতির উপর আপনি বুঝে সিদ্ধান্ত নেবেন যে একটা জায়গায় যদি রুগী থাকে, শুধু সবিনা খতম নয়, ওয়াজের মাহফিলি ধরেন, সারা রাত আপনি চিৎকার দিয়ে মাইক বাজাচ্ছেন। আমি আট বছর ধরে ওয়াজ করতেছি, জীবনে মনে হয় দুই তিন দিনের এরকম কাহিনী হবে যে আমি বারোটার বাদে কোনো জায়গায় গেছি, তাও অ্যাক্সিডেন্টালি হয়তো কোনো জায়গায় লেট করেছিলাম, নইলে বারোটার পরে আমি জীবনে কখনো ওয়াজ করি না। কারণ কি, এখন ঘুমানোর সময়।
কত মানুষ আছে রুগী, তোমার চিৎকার করা দরকার, তুমি মাগরিব পরে আসা পরে চিৎকার করো। রাতে মানুষ ঘুমায়, ঘুমানোর প্রয়োজন। তাই আমি আমার চাচা হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেবের একটা মতামতকে আপনাদের সামনে তুলে ধরছি যে রাতে মাইক বাজিয়ে যে কোনো কিছু করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে সমাজে অনেক রুগী আছে যারা রাতে ঘুমাতে চায়, তাদের ঘুম বড় কম। যখন একটু ঘুম আসে তখন যদি মাইকের এরকম গভীর রাতে মাইকের চিৎকার কানের মধ্যে আসে তাহলে তার ঘুম ভেঙে যাবে। এক। দুই নম্বর হচ্ছে এটা কোনো ফরজ ইবাদতের জন্য যদি মানুষকে আহ্বান করতে হতো তাহলে আপনার মাইকেই করতে হবে। যেমন ফরজ নামাজের জন্য আজান, কারো কষ্ট হোক কিংবা না হোক, যেহেতু এটা ফরজ ইবাদত নয় তাই জবরদস্তি আপনি সবাইকে শুনাইতে বা মানুষটা এটা শুনতেও বাধ্য নয়। অতএব আমার পরামর্শ হচ্ছে আপনি সাউন্ড বক্সের ব্যবস্থা করে ফেলেন। আপনি রাত্রে দশটা পর্যন্ত বড় মাইকে করলেন, আর এরপরে ওই যে বাড়িতে সবিনা খতম হচ্ছে সেখানে একটা সাউন্ড বক্স দুইটা রেখে দিলেন, যে বাড়ির পরিসরের মধ্যে এই আওয়াজটা থাকে। এইটাই হচ্ছে সবচেয়ে সুন্দর পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বসা বসুনাকে কবুল করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।